বাবা বাবা এমন একটি জিনিস যা আমরা কখনোই উপলব্ধি করতে পারি না। আজকের ভিডিওটি দেখে যদি কারো মনে কষ্ট লাগে আমাকে মাফ করবেন। আমি চেষ্টা করি বাবাদের সত্যি কথাগুলো তুলে ধরতে। বাবা শব্দটি উচ্চারণ করলেই চোখে পানি চলে আসে। বুঝতে পারি শূন্যতা কতটা ভয়ানক। বাবার স্নেহের ছায়ায় বড় হওয়া সন্তান হঠাৎ যখন সেই ছায়া হারিয়ে ফেলে, তখন তার জীবন হয়ে ওঠে বেদনার অরণ্য। বাবার ঋণ কখনো শোধানো যাবে না, কেবল তার দোয়া অন্তরে ধরে রাখা যাবে। বাবার ভালোবাসা প্রতিটা সন্তানের জন্য অমূল্য সম্পদ, তা হারানোর বেদনা ভাষায় প্রকাশ করা যাবে না। একজন বাবা নিজের স্বপ্নগুলো ভুলে সন্তানের স্বপ্নগুলোকে বাস্তবায়ন বেশি গুরুত্ব দেন। সন্তানের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা একজন বাবার সবচেয়ে বড় অলংকার। একজন বাবার ভালোবাসা সন্তানকে জীবনের সকল প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করার সাহস যোগায়। প্রতিটি পদক্ষেপে পাশে থাকা, ভুল পথে গেলে শাসন করা, সঠিক পথে এগিয়ে গেলে উৎসাহ দেওয়া, এটাই প্রকৃত বাবার পরিচয়। বাবা শব্দটিতে মিশে আসে অগাধ ভালোবাসা, আস্থা, শ্রদ্ধা, যা সন্তানের জীবনকে করে তোলে সমৃদ্ধ। বাবার টাকা ছাড়াও জীবনের অনেক কিছুই আছে, তার সঙ্গ ও ভালোবাসাই সকল সম্পদের চেয়ে বড়। বাবার মুখের সেই অপার্থিব হাসি আজও আমার চোখে ভাসে। কতদিন তোমায় দেখিনি বাবা, ছুটে যেতে ইচ্ছে করে তোমার কাছে। সম্পদের চেয়ে স্নেহের মূল্য অনেক বেশি। যাদের জীবনে বাবা থাকে একমাত্র তারাই এই পৃথিবীর ধনী ব্যক্তি হয়। বাবার সাথে সময় কাটাও, কারো জীবনের এই মূল্যবান মুহূর্তগুলো কখনো ফিরে আসবে না। তোমার শেষ কথাগুলো আজও কানে ঝনঝন করে বাবা। তোমার আশা পূরণ করতে পারিনি, কিন্তু এই ভাবনা আমাকে কুরে কুরে খায়। বাবা সন্তানের বন্ধন পৃথিবীতে সবচেয়ে মজবুত বন্ধন, যা ছিঁড়ে ফেলার ক্ষমতা কারো নেই। তোমার জন্য কত কিছুই বলা হয়নি বাবা। তোমার চলে যাওয়ার পর বুঝতে পারছি কতটা ভালোবাসতাম তোমাকে।